আবারও ভয়াবহ পথ দুর্ঘটনা শিব মন্দিরে নিয়ন্ত্রণ হারিয়ে উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয়ের দু নম্বর গেটের সামনে উল্টে গেল যাত্রী বোঝাই বাস স্থানীয় সূত্রে যারা গিয়েছে পানি ট্যাঙ্কির একটি বাস শিলিগুড়ির দিকে যাবার সময় উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয়ের দুই নম্বর গেটের সামনে এসে পৌঁছালে সেখানে থাকা ট্রাফিক সিগন্যাল আচমকায় লাল হয়ে যাওয়ায় সামনের গাড়িগুলি দাঁড়িয়ে পড়লেও এই বাসটির দ্রুত গতিতে থাকায় পরপর দুবার ব্রেক কষেও রেহাই হয়নি অবশেষে জাতীয় সড়কের ধারেই উল্টে যায় যাত্রীবাহী বাস ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে বাগডোগরা ট্রাফিক গার্ডের কর্মী থেকে শুরু করে দমকলের একটি ইঞ্জিন জানা গেছে বাসের ভেতর আনুমানিক পঁচিশ জনের মতো যাত্রী ছিল ঘটনার জেরে বাসে থাকা যাত্রীরা সামান্য চোট পেয়েছে বর্তমানে চালক সহ চালক থেকে শুরু করে সকলেই সুস্থ অবস্থায় রয়েছে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয়ের দুই নম্বর গেট সংলগ্ন এলাকায় যে ট্রাফিক পয়েন্টটি আছে সেখানে সিগনালটা রেড ছিল সে ফলো করে নাই তো হঠাৎ সামনের গাড়িগুলো দাঁড়িয়ে যায় সামনের গাড়িগুলোকেও বাঁচাতে গিয়ে পরপর দুইবার ভ্যাকুম ব্রেক মারে তার জন্য বিকট একটা আওয়াজ হয়ে গাড়িটা ডান দিকে পাল্টি খেয়ে যায় তো ড্রাইভার যদি ব্রেকটা না মারতো তাহলে সামনে যে ছোট গাড়িগুলো ছিল সেই গাড়িগুলো দাঁড়িয়ে ছিল সেইগুলো গাড়িগুলোকে নিয়ে হয়তো উড়িয়ে চলে চলে যেতে পারতো তাহলে হয়তো বড়ো রকমের প্রাণহানির সম্ভাবনা ছিল কিন্তু সেক্ষেত্রে হয়নি কিন্তু বাসের ড্রাইভারের ছিল যে ওরা লোকাল বাস প্রতিদিন এখান থেকে দুইবার বা তিনবার এই রাস্তাতেই যায় ট্রাফিক পয়েন্টে ওর আসতে আসাই উচিত ছিল তো এরা পানি ট্যাঙ্কির বাসটা তো এরা আসতে যাওয়ার কোনো ব্যাপার থাকে না এরা সব সময় জড়েই যায় তো জড়ে যাওয়ার জন্যই এই ঘটনাটা হয়েছে আর পঁচিশ তিরিশ জন ছিল তারা সামান্য কিছু আহত হয়েছে কারো হাতে লেগেছে কারো পায়ে লেগেছে অল্প স্বল্প আমি দুজনকে আমি আমরা এখানটায় আর টোটো করে পাঠিয়ে দিয়েছি শিলিগুড়ি বাড়ি যাবে ওরা শিলগুড়ি থেকে বাসে উঠে চলে যাবে সেরকম কোনো আহতর কোনো মেজর কিছু নেই